চলে আসছি নিমাই দাদার আখের জমিতে, কুশিয়ার অথবা আখ বলা হয় এখানে। তো এই আখের জমির যে একটা প্রবলেম সেটা হচ্ছে কি আগাছা। এই আগাছা নিয়ে নিমাই দাদা অনেক চিন্তিত ছিল। তো তিনি কি করে, তিনি আমাদের পরিবেশকের ঘরে যায়। পরিবেশকের ঘরে সে তাকে তার দুঃখের কষ্টের কথা বলে যে আমাদের জমিতে প্রচুর আগাছা হয়েছে। তো এই আগাছার জন্য দাদাকে হচ্ছে কি অ্যাট্রাকটিভ অ্যাট্রাকটিভ আমাদের দেয়।
এটা টিপ
তার এই জমি, তার এখানে চার একর জমি আছে। আর পুরাই যেখানে জমিটা দেখা পাচ্ছেন এটা হচ্ছে একটা হচ্ছে ফার্মের জমি। তো আমি দাদার কাছ থেকে জানবো, দাদা আপনি আমাদের এই অ্যাট্রাকটিভ কতদিন আগে এখানে ব্যবহার করেছেন আপনার জমির মধ্যে?
আমি একটা টিপ এক মাস আগে তোমার ব্যবহার করেছিলাম।
আচ্ছা, এক মাস আগে ব্যবহার করছেন অ্যাট্রাকটিভ।
হুম হুম এখানে চার চার একর মাটি আমার।
আপনার কয় একর জমি আছে এখানে? চার একর জমিতে আপনি অ্যাট্রাকটিভ কিনেছেন। তো কেনার পর স্প্রে করে এখন আপনার বর্তমান এক মাস পর জমি এখন কেমন লাগতেছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ। এখন আমার জমি এখন খুব সুন্দর, কোনো আগাছা নাই, একেবারে সব পরিষ্কার, নিটিং ক্লিনিং হয়ে আছে।
আচ্ছা, আমরা একটু আপনার জমিটা দেখি, একটু দেখান।
বুঝছেন?
পুরা জমিটা, এটা হচ্ছে চার একর জমি। এই চার একর জমিতে তিনি অ্যাট্রাকটিভ ব্যবহার করেছে। আচ্ছা দাদা, অ্যাট্রাকটিভ ব্যবহার করে এখন কি আগাছা সম্পর্কে একটু আমাকে আমাদেরকে বলেন। দেখেন পুরা জমিটাতে কি অবস্থা এখন বলেন, কেমন আগাছা ছিল এক মাস আগে?
এখন খুব এক আছে কাটায় একেবারে ভর্তি হয়েছিল আর কি আমার জমিটা।
একদম প্রচন্ড ক্ষতি হয়েছিল।
হ্যাঁ, প্রচুর প্রচন্ড ভর্তি হয়েছিল।
আচ্ছা, আপনি স্প্রেটা যখন করছিলেন গাছের পাতার মধ্যে কি পড়ছিল?
হুম হ্যাঁ, গাছে পড়ছিল।
আচ্ছা, গাছের কোনো ক্ষতি হয়েছে কি?
না না, গাছে কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়নি।
কোনো ক্ষতি হয়নি। আপনি স্প্রে করছেন গাছের উপরে নিচে সব জায়গায় দিছেন।
হ্যাঁ, ও হ্যাঁ, সব সব।
আচ্ছা আগাছা, আচ্ছা আমি নতুন করে কিছু কিছু মানে আগাছা দেখা পাচ্ছি আপনার দুবলা, এটা কি অবস্থা আপনার বলেন?
হুম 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 দুবরা,
এই দুবলাটা
এই দুবরাটা আর কিছুদিন পর দুবরা খুশি আমার বড় হবে, এটা অত কার্যকর তোমার করবে না দুবরাটা, না না কোনো ক্ষতি করবে না।
ক্ষতি করবে না। আচ্ছা, আপনার তো পাশে তো ফার্মে যে জমিগুলো আছে পুরা জমিটাই সরকারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি
তো এই ওনারা কি আগাছানাশক ব্যবহার করেছে কি?
হ্যাঁ করছে ওরা আমার থেকে তোমার পনেরো দিন আগে স্প্রে করেছিল আর কি।
মানে আপনার হচ্ছে এক মাস, ওনাদের হচ্ছে আরো পঁয়তাল্লিশ দিন।
আমার তোমার তোমার পঁয়তাল্লিশ দিন।
ওখানে কেমন আগাছা আছে?
ওখানে প্রচুর পরিমাণে আকাশ আছে, এক
আগাছার ওষুধ দেওয়ার পরও প্রচুর পরিমাণে আগাছা আছে। আচ্ছা, আমরা একটু ফার্মের জমিগুলোতে যাই, একটু আসেন, আমরা ফার্মের জমিগুলোতে যাই দেখি।
আকাশ আছে। চলেন।
আহ তাহলে দাদা আপনি বলতে চাচ্ছেন যে ফার্মের জমি তো আগাছানাশক ব্যবহার করেছে।
হ্যাঁ করেছিল।
আচ্ছা, করার পরে তাদের জমিতে কি এখন পর্যন্ত কি আগাছা কি গেছে?
না না, এখন বন্ধ যায়নি আবার।
এই যে দেখেন আমাদের এইটা হচ্ছে কি, এটা কার জমি বললেন?
এটা ফার্ম কোম্পানি।
ফার্ম। ও ফার্মের জমিতে আগাছানাশক ব্যবহার করার পরেও কি এরকমই ছিল আগাছা?
হ্যাঁ হুম করার পরে হ্যাঁ আগাছা মনে করেন আগে ভর্তি ছিল, তারপর কি মারা গেছে, আবার তোমার জন্মাইছে পুনরুৎ।
আবার নতুন করে জন্ম নিচ্ছে।
হ্যাঁ জন্মাইছে,
তাহলে আমাদের ওই জমির মধ্যে কোনো নাই।
কোন কোনো আগাছা নেই।
আচ্ছা, ওই ফার্মের লোকগুলো কি আপনার সাথে কি কোনোভাবে কন্ট্যাক্ট করছে বা বলছে?
হ্যাঁ করেছিল, আমি কোচের কি তোমার দিয়েছো, আমি বলছিলাম এটা এটা টিপ ব্যবহার করেছিলাম আর কি, ওরা বলছিল আর কি ওভাবে।
জি, তো বলার পর উনি মানে খুশি হয়েছে না কি আপনি কিছু বলেন?
আমি বলার পর ওরা খুশি হয়েছে আর কি, ওরা একটা টিপ ওরা এবার ব্যবহার করবে আর কি, এরপরে এবার হ্যাঁ ব্যবহার করবে।
এরপরে বার উনি এটা কি ব্যবহার করবে। তাহলে আগাছা দিয়ে তাহলে আপনার ফসলের কোনো ক্ষতি হয়নি, কুশিয়ারের গাছ সুন্দর আছে।
না হ্যাঁ সুন্দর আছে।
আর উনার দেখেন দেড় মাসের মধ্যে আবার নতুন করে যত আগাছা জন্মাইছে, এই আগাছা তো মনে করেন যে আবার মনে হচ্ছে ওকে ওষুধ দিতে হবে, এরকম একটা মনে হচ্ছে।
হুম সুন্দর। হুম হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে।
আচ্ছা, যাই হোক, তাহলে আপনি আহ ওনাদের পরামর্শ এভাবে করে দিয়েছেন। আর বিভিন্ন যারা আরো আখ লাগাইছে তো এখানে নাকি, তো একটু সবার সাথে একটু কথাবার্তা বলে একটু সবাইকে জানাই দিতে হবে।
হুম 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 লাগছে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাই।
তো এটাই ছিল আমাদের কথা যে আখের জমিতে অ্যাট্রাকটিভ খুবই ভালো।